আজকে ভিডিওতে আমি আপনাদেরকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটি হলো কিভাবে আপনারা আপনাদের একটি Facebook Account খুলবেন একটি জিমেল Account দিয়ে। তো চলুন দেরি করে ভিডিওটি শুরু করি। তার আগে দেখি যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আমার ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। Fake Account খুলতে হলে অবশ্যই আপনাদেরকে আপনাদের যে সেটিং আছে সেটিংয়ে চলে যেতে হবে। আমি আমার সেটিংয়ে চলে গেছি। চলে যাওয়ার পরে এখানে দেখবেন Account আছে, জাস্ট অ্যাকাউন্টে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখবেন এখানে অ্যাড Account লেখা আছে, অ্যাড অ্যাকাউন্টে চলে যাবেন। এখান থেকে আপনারা গুগলটা সিলেক্ট করে নেবেন। আমি গুগলটা সিলেক্ট করে নিয়েছি। সেখানে আপনার সেটের যে পাসওয়ার্ড আছে ওই পাসওয়ার্ডটা দিয়ে দেবেন, আমি আপনারটা ওখানে দিয়ে দিবেন। তো একটু লোডিং নিচ্ছে। তো এখানে দেখবেন চলে এসেছে। জাস্ট এখান থেকে আপনারা ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে আপনারা ফর উপরেরটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে আপনারা একটি নাম দিবেন, একটি নাম দিয়ে দিলাম। আপনারা যে কোনো একটি নাম দিয়ে দিবেন, যেহেতু একটি Fake email address হচ্ছে। আপনারা আপনাদের বার্থডেটা সিলেক্ট করে দিবেন। নেক্সটে ক্লিক করার পরে এখানে আপনার ওটা দিয়ে দিবেন, জাস্ট এখানে লিখবেন নামটা দিবেন, সেই নামটা এখানে দিয়ে দিবেন। অবশ্যই আপনারা এখানে gmail@gmail.com দিবেন না, যেহেতু এখানে @gmail.com দেওয়া আছে, করে দিবেন। তো এখান থেকে নিচে যে নামটা দেওয়া আছে আপনারা এখান থেকে যে কোনো একটা সিলেক্ট করে নেবেন। তো আমি এখান থেকে সিলেক্ট করে নিচ্ছি প্রথমটা রুবেল Z42, just এটা দিয়ে আমি এখানে নেক্সট করে দিব। তারপর এখানে একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন। পাসওয়ার্ডটা দেওয়ার পর এখান থেকে আপনার নেক্সটে ক্লিক করে দেবেন।
তো এখানে দেখেন এখানে ভেরিফাই হয়ে গেছে এমডি রুবেল। জাস্ট এখানে নেক্সটে ক্লিক করে দেবেন। নেক্সটে ক্লিক করার পরে দেখেন এখানে আপনার একটি ফোন নাম্বার ছাড়া একটি ফেক, মানে ফোন নাম্বার ছাড়া একটি ইমেল Account ক্রিয়েট করা হয়ে গেছে। জাস্ট এখানে চলে যাবেন, এটা আপনার কানেক্ট হয়ে গেছে। তো সবাই একটা ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন। জাস্ট এখান থেকে আপনারা গুগল সার্ভিসে অ্যাকসেপ্ট করে দেবেন। তো অ্যাকসেপ্ট করার পরে এখানে ধৈর্য সহকারে একটু অপেক্ষা করুন। হ্যাঁ, আপনাদের গুগল Account এখানে অ্যাকসেপ্ট হয়ে গেছে। জাস্ট আপনারা এখান থেকে মাঝখানে কেটে দিয়ে এটা বেরিয়ে পড়বেন। বেরিয়ে পড়ার যে ইমেল আছে, জাস্ট আপনার ইমেলে চলে যাবেন। তুমি আমার সবাই একটু ধৈর্য সহকারে ভিডিও দেখবেন, কারণ আমার সেটটা একটু স্লো কাজ করতেছে, নেট প্রবলেম তাই। তো আপনারা জাস্ট এখানে আপনাদের যে জিমেলের ডান পাশে যে এখানে এক দেখতেছেন, জাস্ট এখানে ক্লিক করে আপনার ওই অ্যাকাউন্টে এখানে ভেরিফাই করে নেবেন। তো ওয়েট করুন ধৈর্য সহকারে প্লিজ, ভিডিওটি না। দেখেন এখানে নিচে দেওয়া আছে এমডি রুবেল। জাস্ট এখন যেটা আমি খুলেছি জাস্ট কানেক্ট করে নেবেন। কানেক্ট হয়ে গেছে। জাস্ট আপনারা এখন এখান থেকে বেরিয়ে পড়বেন। এখন চলে যাবেন আপনাদের যে Facebook আছে সেই ফেসবুকে। তো আমি আমার ফেসবুকে চলে যাচ্ছি।
একটু ওয়েট করুন, একটু লোডিং নিচ্ছে। তো আপনারা এই Fake Facebook অ্যাকাউন্টটি দিয়ে লাইক, অটো ফলোয়ার এগুলো ইউজ করেন, আপনাদের যে রিয়েল যে Facebook আইডি আছে ওটাতে কোনো প্রবলেম ছাড়াই। তো একটু ওয়েট করুন প্লিজ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি লম্বা হচ্ছে কিন্তু জাস্ট আপনারা দেখে রাখুন। জাস্ট এখানে দেওয়া আছে দেখেন create new Facebook account, just এটার উপর আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখান থেকে নেক্সট ক্লিক করে দেবেন। এখানে একটি নাম দিয়ে দেবেন। তো আমি এখান থেকে একটি নাম দিয়ে দিচ্ছি। তারপর এখান থেকে নেক্সটে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে বার্থডে যা আছে তাই থাক, সমস্যা নেই। জাস্ট আপনারা এখান থেকে এজ দিয়ে এটা কন্টিনিউ করে দেবেন। জাস্ট এখান থেকে মেল দিয়ে নেক্সট করে দেবেন। নেক্সট করার পর যেহেতু আমরা একটি ইমেল অ্যাড্রেস দিয়ে খুলবো, তাই নিচে দেখেন sign up enter email address দেওয়া আছে, সেখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে দেখেন এর নিচে যে ইমেল অ্যাড্রেসটা আছে, জাস্ট আমি এটা দিয়ে খুলবো। জাস্ট এটাতে ক্লিক করার পর এখানে পাসওয়ার্ড চাইবে, জাস্ট আমি পাসওয়ার্ড দিয়ে দেবো। নেক্সটে দিয়ে দেবেন। দেখেন সাইন আপ হয়ে গেছে। একটু ওয়েট করুন। দেখুন এখানে আমার অ্যাকাউন্টটি ক্রিয়েট হয়ে গেছে, লোডিং নিচ্ছে।
এখানে জাস্ট সেভ পাসওয়ার্ড দিয়ে এখানে দেখেন আমার ইমেল অ্যাড্রেস আর পাসওয়ার্ডটা শো করছে। জাস্ট এখান থেকে সেভ দিয়ে ওকে করে দিবেন। এখানে আমার খোলা হয়ে গেছে, জাস্ট স্কিপ করে দিবেন। এখান থেকে স্কিপ করে দিবেন। দেখেন এখানে আমার একটি Fake Facebook Account খুলকে, মানে এটা থেকে আর কিছু করতে হবে না, যেহেতু আপনারা একটি সব Fake Account নেবেন। জাস্ট আপনারা যখন একটু লাইক বা একটু ফলো নেবেন, জাস্ট এই আইডিটা আপনারা ফলো করবেন। এভাবে একটি Fake Account খুলে। তো আরও কিছু নিয়ম আছে যেগুলো আমি সেই বিষয়গুলো আপনাদেরকে পরে জানিয়ে দেবো। জাস্ট এটা হলো আপনার সেট থেকে কীভাবে আপনি একটি Fake Facebook Account খুলবেন নাম্বার ছাড়া ইমেল আইডি দিয়ে। তো সাবস্ক্রাইব করে করবেন সবার আগে আমার ভিডিওগুলো পাওয়ার জন্য। আজকের মতো এখানে, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।